পঞ্চায়েতটা সবার, একদম। পঞ্চায়েত একটা সরকারি প্রতিষ্ঠান, ঠিক আছে? আমি তোমাকে তোমার পঞ্চায়েতটা খোলো, পঞ্চায়েতটা খোলো, পঞ্চায়েতটা বেআইনি হয়ে যাচ্ছে। পঞ্চায়েতটা তালা, পঞ্চায়েতে তালা দেওয়ার ক্ষমতা কারোরই নেই, না ওর না তোমার। ও থেকেও সেটা জবাব তুমি আলোচনার মাধ্যমে নেবে, কিন্তু পঞ্চায়েতে তুমি তালা দিতে পারো না। পঞ্চায়েতটা না না না, এটা বেআইনি হয়ে যাচ্ছে, বেআইনি হয়ে যাচ্ছে এটা। পঞ্চায়েতে তালা দেওয়ার ক্ষমতা কারোরই নেই। না না, পঞ্চায়েতে আমার বক্তব্য হচ্ছে পঞ্চায়েতটা খোলো, এটা আইনটা হাতে নিও না। পঞ্চায়েত সরকারি প্রতিষ্ঠান, আইনটা না, পঞ্চায়েতটা খোলো, আলোচনার মাধ্যমে, আলোচনার মাধ্যমে হবে। আমি বলছি পঞ্চায়েতটা খোলো, পঞ্চায়েতটা খোলো। চাবিটা কার কাছে আছে?
আমার কাছে চাবি নেই, চাবি নেই।
চাবি কার কাছে আছে? চাবি কার কাছে আছে?
কেন?
চাবি কার কাছে আছে?
লাইভটা কর, লাইভটা কর, ঠিক আছে, লাইভ কর।
তোমরা কিন্তু ক্যামেরা করছো ঠিকই, কিন্তু এটাও প্রকাশ পাচ্ছে যে পঞ্চায়েতের তালাটা তোমরাই দিয়েছো।
হ্যাঁ দিয়েছি, সমস্যা
তাহলে তোমরা সরকারি জায়গায় তালা দিতে পারো না। কথা আলোচনা হবে।
অনির্দিষ্ট কালের জন্য নয় তো,
পঞ্চায়েতটা কারোরই নয়, কোনো বিরোধী কোনো পঞ্চায়েতটা পঞ্চায়েত কনস্টিটিউশন অনুযায়ী পঞ্চায়েতে পঞ্চায়েত প্রতিষ্ঠিত, এখানে পঞ্চায়েত কারোরই নয়, নিজস্ব।
অনির্দিষ্ট কালের জন্য তালা মারি না আমরা। আজকে যে দুর্ব্যবহারটা করে তার
তালাটা খোলো, তালাটা খোলো। আমি শুধু আইনি জায়গাটা বলছি, তালাটা খোলো।
আমি খুলবো, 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 খুলবো।
আলোচনা হবে, আলোচনা হবে, আলোচনার মাধ্যমে পঞ্চায়েতটা খোলো, সভা হবে।
নতুন গ্রাম সংসদ সভা কবে হবে ডেটটা ঘোষণা করুন।
তুমি পঞ্চায়েতটা খোলো, ধৈর্যটা রেখে কথা বলো, কোনো অসুবিধা নেই।
গ্রাম সংসদ সভা ডেট ঘোষণা করুন। আমি ধৈর্য রেখে আমার মুখ দিয়ে আপনি একটা বাজে ভাষা ব্যবহার করবেন
তুমি পঞ্চায়েতের না, তুমি পঞ্চায়েতটা খোলো, খুলে আলোচনা, খুলে আলোচনা আমরা থাকবে। পঞ্চায়েতটা খোলো ভাই, পঞ্চায়েতটা খুলে তারপরে কথা বলো, আমরা কথা বলবো।
কোনো ডিস্টার্ব হবে না। আমাকে ও প্রধান আমি গ্রামের প্রধান হতে পারি, আমি জেলা পরিষদ জিম্মেদার একমাত্র। জানে
সরকারি প্রতিষ্ঠান জায়গায় রাখো।
হ্যাঁ,
ও মারবে আর আমরা ছেড়ে দেবো? মেরেটাই যাক একবার।
পঞ্চায়েতটা খোলো। আমি বলছি সরকারি প্রতিষ্ঠানের ভ্যালিডিটি থাক।
খুলবো স্যার, খুলবো।
তুমি এটা আবার বলছি,
বিডিও সাহেব আসুক, ফের গ্রাম সংসদ কবে হবে ঘোষণা করুক, আমি চলে যাবো।
এটা কিন্তু
ফের গ্রাম সভা হবে, সাধারণ মানুষ কথা বলবে, গ্রামের মানুষ শুনুক।
মানে তুমি চাইছো যে চাবিটা তোমার পজিশনেই রাখবে,
না না, আমি আপনাদের হাতে দিয়ে দেবো, কবে গ্রাম সভা হবে সেটা ঘোষণা করুন আপনি, আমি এখন দিয়ে দিচ্ছি।
চাবি সেটা বিডিও সাহেবের সঙ্গে আমরা আলোচনা করছি, আমি আলোচনা করছি।
তাই ডেটটা নিয়ে এখন জানান, আমি এখন বলে দেবো।
তুমি পঞ্চায়েতটা খোলো, পঞ্চায়েতটা তোমারও, পঞ্চায়েতটা তোমারও।
গ্রাম সভা কবে হবে প্রকাশ্যে হবে, গ্রামের মানুষ কথা বলবে, শুনতে হবে প্রধান।
আমি বারবার বলছি, একটাই জায়গা বলছি, চাবিটার পজিশন নিও না।
হ্যাঁ,
চাবিটা
কেন আমি দিতে যাবো কেন? আমি জেলার, আমি মুখ্যমন্ত্রী
তুমি আমার একটাই শোনো ভাই, তোমাকে আমি বলছি, রাইনো রাইনো
কোথায় করেছি?
পঞ্চায়েতটা খোলো, পঞ্চায়েতটা খোলো, পঞ্চায়েতটা খোলো।
পঞ্চায়েত খুলবো,
বেআইনি হয়ে যাচ্ছে। পঞ্চায়েতটা তালা, পঞ্চায়েতে তালা দেওয়ার ক্ষমতা কারোরই নেই, না ওর না তোমার।
কি অসভ্য ব্যবহারটা করলো কেন?
ও থেকেও সেটা জবাব তুমি আলোচনার মাধ্যমে নেবে, কিন্তু পঞ্চায়েতে তুমি তালা দিতে পারো না। পঞ্চায়েতটা না না না, এটা বেআইনি হয়ে যাচ্ছে, বেআইনি হয়ে যাচ্ছে। এটা পঞ্চায়েতে তালা দেওয়ার ক্ষমতা না না, পঞ্চায়েতে আমার বক্তব্য হচ্ছে পঞ্চায়েতটা খোলো, এটা আইনটা হাতে নিও না। পঞ্চায়েত সরকারি প্রতিষ্ঠান, আইন না, পঞ্চায়েতটা খোলো, আলোচনা মাধ্যমে হবে, আলোচনার মাধ্যমে হবে।
আমি তো আপনার সঙ্গে কথা বলছিলাম।
আমি বলছি পঞ্চায়েতটা
ঠিক আছে স্যার, পরে ফোন করবেন, আমার কাছে চাবি নেই, চাবি নেই।
চাবিটা কার কাছে আছে? চাবি কার কাছে আছে? চাবি কার কাছে আছে?
পুরো মিথ্যে বলছে, গালাগালি।
চাবি কার কাছে আছে?
লাইভটা কর, লাইভটা কর, ঠিক আছে, লাইভ কর।
তোমরা কিন্তু ক্যামেরা করছো ঠিকই, কিন্তু এটাও প্রকাশ পাচ্ছে যে পঞ্চায়েতের তালাটা তোমরাই দিয়েছো।
হ্যাঁ দিয়েছি, সমস্যা গ্রামের মানুষের সমস্যা দিয়েছি।
তাহলে তোমরা সরকারি জায়গায় তালা দিতে পারো না। কথা আলোচনা হবে, পঞ্চায়েতটা কারোরই নয়, কোনো বিরোধী কোনো পঞ্চায়েতটা পঞ্চায়েত কনস্টিটিউশন অনুযায়ী পঞ্চায়েতে পঞ্চায়েত প্রতিষ্ঠিত, এখানে পঞ্চায়েত কারোরই নয়, নিজস্ব।
অনির্দিষ্ট কালের জন্য নয় তো, ফোন বন্ধ কর। অনির্দিষ্ট কালের জন্য তালা মারি না আমরা। আজকে যে দুর্ব্যবহারটা করে তার
তালাটা খোলো, তালাটা খোলো। আমি শুধু আইনি জায়গাটা বলছি, তালাটা খোলো, আলোচনা হবে, আলোচনা হবে, আলোচনার মাধ্যমে পঞ্চায়েতটা খোলো, সভা হবে, তুমি পঞ্চায়েতটা খোলো, ধৈর্যটা রেখে কথা বলো, কোনো অসুবিধা নেই।
আইন নতুন গ্রাম সংসদ সভা কবে হবে ডেটটা ঘোষণা করুন। গ্রাম সংসদ সভা ডেটটা ঘোষণা করুন। আমি ধৈর্য রেখে স্যার, আমার মুখ দিয়ে আপনি একটা বাজে ভাষা ব্যবহার পাবেন না।
তুমি পঞ্চায়েতের না, কিন্তু পঞ্চায়েতটা খুলে আলোচনা আমরা থাকবে পঞ্চায়েতটা খোলো ভাই, পঞ্চায়েতটা খুলে তারপরে কথা বলো, আমরা কথা বলবো।
কোনো ডিস্টার্ব হবে না। আমাকে ও প্রধান আমি গ্রামের প্রধান হতে পারি, আমি জেলা পরিষদ আছি একমাত্র। ও কার সম্মান কি জানে?
ভাই ওর ও মারবে আর আমরা ছেড়ে দেবো, মেরেটাই যাক একবার।
পঞ্চায়েতটা খোলো। আমি বলছি সরকারি প্রতিষ্ঠানের ভ্যালিডিটিটা থাক।
খুলবো স্যার, খুলবো।
তুমি এটা আবার বলছি,
বিডিও সাহেব আসুক, ফের গ্রাম সংসদ কবে হবে ঘোষণা করুক, আমরা চলে যাবো।
এটা কিন্তু
ফের গ্রাম সভা হবে, সাধারণ মানুষ, গ্রামের মানুষ শুনুক।
মানে তুমি চাইছো যে চাবিটা তোমার পজিশনেই রাখবে,
না না, আমি আপনাদের হাতে দিয়ে দেবো। কবে গ্রাম সভা হবে সেটা ঘোষণা করুন আপনি, আমি এখন দিয়ে দিচ্ছি।
চাবি সেটা বিডিও সাহেবের সঙ্গে আমরা আলোচনা করছি, আমি আলোচনা করছি, তুমি পঞ্চায়েতটা খোলো।
তাহলে ডেটটা নিয়ে এখন জানান, আমি এখন গ্রাম সভা কবে হবে প্রকাশ্যে হবে, গ্রামের মানুষ কথা বলবে, শুনতে হবে প্রধান।
পঞ্চায়েতটা তোমারও, পঞ্চায়েতটা তোমারও। আমি বারবার বলছি, একটাই জায়গা বলছি, চাবিটার পজিশন নিও না।
হ্যাঁ,
চাবিটা
কেন আমি দিতে যাবো কেন? আমি জেলার, আমি মুখ্যমন্ত্রী।
আমার একটাই শোনো ভাই, তোমাকে আমি বলছি, রাইনো।
কোথায় করেছি?